আবারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় সমিতিতে জয়লাভ করল তৃণমূল। জানা গেছে, বুধবার গোঘাট ১ নম্বর ব্লকের কুমুরশা পঞ্চায়েতের জয়কৃষ্ণপুর সমবায় সমিতির এদিন নির্বাচন ছিল। এই সমবায় সমিতিতে মোট ৯টি আসন, আর সেই ৯টি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল। এরপরে দলীয় নেতাকর্মীদের মধ্যে আবির খেলা ও মিষ্টি বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, কুমুরশা গ্রাম পঞ্চায়েতের সহসভাপতি পার্থ নাগ ছাড়াও অন্যান্য নেতা নেত্রী।
এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। গোঘাট ১ নম্বর ব্লকের দিকে দিকে সমবায় সমিতিতে জিতছে কারা? এই গোঘাট ১ নম্বর ব্লকের সমবায় সমিতিতে গুলোতে জিতছে কারা?
কুমুরশা অঞ্চলের আজকে জয়কৃষ্ণপুর সমবায় সমিতির আজকে মনোনয়নপত্র প্রদান ছিল। সেখানে আমাদের ৯ জন ক্যান্ডিডেট ছিলেন, ৯ জনই তৃণমূল কংগ্রেসের বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করলেন। এখানে বিজেপি বা সিপিএম কেউ প্রার্থী খুঁজে পায়নি এবং তারা কেউ প্রার্থী দেওয়ার সাহস দেখাতে পারেনি। তাই এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আজকে নিয়ে দেখতে দেখতে এক এক করে আজকে ২২টা সমবায় সমিতি গোঘাট ১ নম্বর ব্লকের ৭টা অঞ্চলের মধ্যে ২২টা সমবায় সমিতি আজকে তৃণমূল কংগ্রেসের দখলে। মমতা ব্যানার্জির হাতকে শক্ত করেছেন এই গোঘাটের কৃষকরা। আজকে সর্বত্র আজকের যে জয়, কুমুরশা অঞ্চলের সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, অঞ্চল সভাপতি, অঞ্চল কমিটি, ব্লকের সমস্ত নেতৃত্ব, কর্মাধ্যক্ষরা, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ এবং অঞ্চলের প্রত্যেকটা বুথের কর্মীরা ইউনাইটেড আজকে তা প্রমাণ করে দিয়েছে। গোঘাট ১ নম্বর ব্লক এক এক করে দেখতে দেখতে আজকে ২২টা সমবায় সমিতি আজকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। ২৫টার মধ্যে ২২টা জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। আজকে এখানে সমস্ত নেতৃত্বরা আমাদের উপস্থিত আছে। আমরা গোঘাট ১ নম্বর ব্লক ইউনাইটেড, আমাদের এই জয় কৃষকের জয়। আজকে জয়কৃষ্ণপুর যে সমবায় সমিতি জয় হয়েছে, এই সর্বত্র কৃষকের জয়। তার কারণ মমতা ব্যানার্জি যেভাবে আজকে গ্রাম লেভেলে যে কাজ, কৃষকের পাশে দাঁড়ানো, কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ড এবং কৃষি যন্ত্রপাতি সমবায়ের মাধ্যমে অল্প ঋণে কৃষকদের পাশে দাঁড়ানো, এই যে সর্বত্র নেত্রী আমাদের যে কাজ করেছেন, জাতি ধর্ম দলমত নির্বিশেষে কৃষকের পাশে, শ্রমজীবী মানুষের পাশে থেকে কাজ করেছেন, এখানকার কৃষকরা তা প্রমাণ করে দিয়েছে যে আর বিকল্প কেউ নেই, একমাত্র তৃণমূল কংগ্রেস যা মানুষের জন্য এই সমবায়গুলো কাজ করতে পারে, কৃষকের জন্য কাজ করতে পারে, তা প্রমাণ করে দিয়েছেন। তাই কৃষকরা দুহাত তুলে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করেছে, তার প্রার্থীদেরকে আশীর্বাদ করেছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের নজনই জয়লাভ করলেন।
আপনার পরিচয়?
আমি সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।